কখনো কখনো জীবন এমন এক ধাক্কা দেয় যা তোমাকে ভেঙে দিতে চায়, তোমাকে থামিয়ে দিতে চায়, তোমাকে বোঝাতে চায় তুমি আর কিছুই পারবে না। চারপাশের মানুষ তখন হাত গুটিয়ে নেয়, কারো চোখে আর সেই আগের বিশ্বাস থাকে না, বরং তারা পেছনে বসে হাসে। তোমার ব্যর্থতা তাদের বিনোদন হয়ে দাঁড়ায়। তখন তুমি একা, তোমার চোখে জল, বুকে হাজারটা প্রশ্ন, আমি কি সত্যিই এতটাই অক্ষম? আমি কি সত্যিই কিছু পারবো না? কিন্তু ঠিক এই সময় একটা কণ্ঠ তোমার ভেতর থেকে বলে ওঠে, এই না হলে জীবন, এই না হলে লড়াই। যে জীবন একবারও তোমাকে পরীক্ষা দেয়নি, সেই জীবন কখনোই তোমাকে শক্ত করে তোলে না। কারণ ব্যথা না পেলে তুমি কষ্ট কি তা বুঝবে না, হার না মানলে জয় কেমন লাগে সেটা কখনোই জানবে না। হ্যাঁ, হয়তো তুমি পড়ে গিয়েছিলে, হয়তো তুমি হেরে গিয়েছিলে, কিন্তু তাতেই তো সব শেষ নয়। প্রতিটা নতুন সকাল একটা নতুন সুযোগ, প্রতিটা ব্যর্থতা একটা নতুন শিক্ষা, প্রতিটা অপমান একদিন তোমার অনুপ্রেরণায় বদলে যাবে। তুমি যদি আজ হেরে যাও, তার মানে এই নয় যে তুমি চিরকাল হেরে থাকবে। তুমি যদি আজ ব্যথা পাও, তার মানে এই নয় যে তুমি কখনোই ভালোবাসা পাবে না। তুমি যদি আজ একা হয়ে যাও, তার মানে এই নয় যে তোমার পাশে আর কেউই আসবে না। মানুষ আসে, সময় বদলে যায়। শুধু নিজেকে হারিয়ে ফেলো না ভাই, নিজেকে বিশ্বাস করো। একবার না পারলে আবার চেষ্টা করো। তুমি যদি থেমে যাও তবে সব কিছুই থেমে যাবে, কিন্তু তুমি যদি চলতে থাকো তাহলে একদিন জয় নিশ্চয়ই আসবে। তোমাকে দেখে একদিন মানুষ বলবে, ও পারলে আমিও পারবো। তোমার কষ্ট একদিন কারো প্রেরণা হবে। তাই থেমো না, হাল ছেড়ো না, ভয় পেও না, কারণ এই জীবনটা তোমার, এটা তুমি যেমন চাও তেমনই বানাতে পারো। তোমার গল্প এখনও শেষ হয়নি, শুধু শুরুটা দেরিতে হয়েছে। কিন্তু দেরিতে শুরু হওয়া গল্পগুলোই তো সবচেয়ে বড় ইতিহাস লেখে। তাই মনে রেখো, তুমিও পারবে। শুধু একটুখানি ধৈর্য, একটুখানি বিশ্বাস আর একটু ভালোবাসা নিজের প্রতি।